এই দেখো রিক্সা। এই কাকা, এই এনে তারা প্যাসেঞ্জার তুলে। রাস্তার একটা মোড়, মানে সে মোড়ে টার্ন করতেছে সব গাড়ি, সে রিক্সা দাঁড় করিয়ে প্যাসেঞ্জারের সাথে ভাড়া নির্ধারণ করতেছে। আবার বিভিন্ন চায়ের দোকানে দেখবেন এই রিক্সাওয়ালারা এত বড় জ্ঞানী, মানে তারা দেখা গেছে দেশ চালায় এরকম জ্ঞানী তারা। আর চলে এসেছে ফ্লাইওভারের শেষ মাথায়। আর আজকে বাসা থেকে বের হবো ঠিক সেই মুহূর্তেই গুড়ি গুড়ি বৃষ্টি নামা শুরু হয়েছিল। আকাশে পর্যাপ্ত মেঘও আছে। তবে একটা গাড়ি পাস হচ্ছে দেখতেছি, সরকারি বাস। তো ওইটার সাথে সাথেই আমার বের হয়ে যেতে পারলে আর যানজটে পড়বো না। তো আমি প্রেস ক্লাব এবং সচিবালয়ের যে মাঝের রোড, সেই রোডে চলে এসেছি। তো আমি এই গেট দিয়ে প্রবেশ করব। ওই বিল্ডিং এ চলে গেছে। এই হচ্ছে বিশতলা নতুন বিল্ডিং অর্থ ভবনের এগারো নম্বর ভবন, অর্থ মন্ত্রণালয়, অর্থ ভবন। তো আমি চলে এসেছি আমার অফিসে, আর একটু পরে পার্কিং করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার মোটো ব্লগ মূলত অফিস যাত্রার মোটো ব্লগ, মানে অফিসে যাওয়া আসা করি, এই সময়টুকু ভিডিও ধারণ করে থাকার চেষ্টা করি। তো মোটামুটি আবুল হোটেলের এই দিকটাতে চলে এসেছি। আর কিছু কিছু জায়গায় রাস্তায় ডাইভারশন থাকে বিধায় এই সামান্য চলাচলের অসুবিধাও হয়, আবার সুবিধাও হয়। কোনো কোনো রাস্তায় যানজট কমে আসে, আবার কোনো কোনো জায়গায় যানজট বেড়েও যায়, প্লাস আরো রাস্তার পরিমাণও বেড়ে যায়, মানে রাস্তা অনেকখানি ঘুরতে হয়। আমি আবুল হোটেলের এইখানটাতে চলে এসেছি অলরেডি। এই দেখো রিক্সা। এই কাকা, এই এনে তারা প্যাসেঞ্জার তুলে। রাস্তার একটা মোড়, মানে সে মোড়ে টার্ন করতেছে সব গাড়ি, সে রিক্সা দাঁড় করিয়ে প্যাসেঞ্জারের সাথে ভাড়া নির্ধারণ করতেছে। আবার বিভিন্ন চায়ের দোকানে দেখবেন এই রিক্সাওয়ালারা এত বড় জ্ঞানী, মানে তারা দেখা গেছে দেশ চালায় এরকম জ্ঞানী তারা। তো অলরেডি ফ্লাইওভারে উঠে গেছি। আর কয়েক সেকেন্ডের ভিতরে হয়তো ফ্লাইওভারের ওই মাথায় চলে যেতে পারবো। ফ্লাইওভারের শান্তিনগর পার্টে থামার পরে আসলে যানজট শুরু হবে আমার। ঢাকার রাস্তায় সবচেয়ে বেশি বিরক্তিকর হচ্ছে যানজট। যানজটের কারণে এই ঢাকার রাস্তাটা খুব বিরক্তিকর লাগে। আদারওয়াইজ ঢাকার রাস্তা একবারেই কাছাকাছি, এক জায়গা থেকে আরেক জায়গা। আর এটা দেখা যাচ্ছে ঈদের সময়টাতে, ঈদের সময় যখন ছুটি থাকে অফিস আদালত, ঠিক তখনই রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। জনগণ যখন বা মানুষজন যখন গ্রামের বাড়ি যায় সব একসাথে, তখনই ঢাকার আসলে আসল সৌন্দর্যটা পাওয়া যায়। রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় নর্মালি যানজটের কারণে যেখানে দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে, সেখানে পনেরো মিনিট সর্বোচ্চ বিশ মিনিটে যাওয়া যায়। আর চলে এসেছি ফ্লাইওভারের শেষ মাথায়। আর আজকে বাসা থেকে বের হবো, ঠিক সেই মুহূর্তেই গুড়ি গুড়ি বৃষ্টি নামা শুরু হয়েছিল। আকাশে পর্যাপ্ত মেঘও আছে। একবার রেনকোট নেওয়ার জন্য বের করছি, পরে দেখলাম যে বৃষ্টি একটু কমে আসছে, পরে রেনকোট রেখে আসলাম, কারণ আমার দরকার পনেরো থেকে বিশ মিনিট টাইম। এই টাইমে যদি আমি পাই বৃষ্টি অফ থাকে তাইলে আমি আমার চলে যেতে পারবো। আর অফিসে পৌঁছতে পারলে তারপরে বৃষ্টি হোক ঝড় হোক কোনো ম্যাটার করে না। তো যানজটের রাস্তা শুরু বলতে গেলে শান্তিনগরের রাস্তায় আছি। শান্তিনগর থেকে কাকরাইল যাওয়ার যে রোড, সেই রোডটাতেই আছি। এখানে ডান দিকে মোড় নিচ্ছে যেসব গাড়ি ঘোড়া, আসলে ম্যাক্সিমামই স্কুল অথবা কলেজ কেন্দ্রিক, মানে হয় কোনো পরীক্ষা চলতেছে অথবা ক্লাসের তাগিদে ক্লাস হচ্ছে, সেই জন্য স্টুডেন্টরা ঘুরে যাচ্ছে। এখানে কয়েকটা কলেজ আছে, Habibullah Bahar college, Siddheshwari girls, Siddheshwari school, Viqarunnisa. তো মোটামুটি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সমাহার, যে কারণে একটু যানজট থাকে। আমি আজকে বাম দিক দিয়ে চলে যাই, বিজয়নগরটা হয়ে চলে যাই। দেখি এই এই রাস্তাতেও তো মেলা যানজট, কিছু হচ্ছে উল্টা রাস্তায় চলে, আবার কিছু হচ্ছে স্লো করে চলে।
তো বিজয়নগরের অংশটাতে প্রবেশ করলাম। তবে ওইখানে গাড়ি ঘোড়া পাস করলেও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গাড়ি ঘোড়া একটু ইরেগুলার ওয়েতে থাকে, মানে যে যার মতো প্রবেশ করে। অনেক ট্রাফিক কন্ট্রোলার ভাইরা থাকে, তারাও ম্যানেজ করতে হিমশিম খায়। তো একটু স্পিড আপ করতে হবে। একটা গাড়ি পাস হচ্ছে দেখতেছি, সরকারি বাস। তো ওইটার সাথে সাথেই আমার বের হয়ে যেতে পারলে আর যানজটে পড়বো না, কারণ তো খুবই চমৎকার। আমি চলে এসেছি সচিবালয়ের মেট্রো স্টেশনের সামনে। এই হচ্ছে কন্ডিশন। বাস মাঝ রাস্তায় পার্কিং করে তারপরে প্যাসেঞ্জার ওঠানো নামায় এগুলো করে, আর রাস্তাটা পুরোপুরি ব্লক হয়ে যায়। তো আমি প্রেস ক্লাব এবং সচিবালয়ের যে মাঝের রোড, সেই রোডে চলে এসেছি। এই হচ্ছে বিদ্যুৎ ভবন, আর বাম দিকে হচ্ছে সচিবালয়ের চার নম্বর গেট। তো আমি এই গেট দিয়ে প্রবেশ করব। আইডি কার্ড মানে আমার এন্ট্রি পাস বের করে রেখেছিলাম, that's why সে হালকা দেখেই ছেড়ে দিল, চেক করেনি আইডি কার্ডটা পুরোপুরি। সচিবালয়ের ভিতরে প্রবেশ করছি। এখন সাত নম্বর সাবেক অর্থ মন্ত্রণালয়ের ভবন পার হচ্ছি। এখন আর এই সাত নম্বর ভবনে অর্থ মন্ত্রণালয় নাই, অর্থ ভবন এখন চলে গেছে নতুন বিল্ডিং এ, মানে বিশতলা যে নতুন বিল্ডিং করা হয়েছে ওই বিল্ডিং এ চলে গেছে। এই হচ্ছে বিশতলা নতুন বিল্ডিং অর্থ ভবনের এগারো নম্বর ভবন, অর্থ মন্ত্রণালয় অর্থ ভবন। তো আমি চলে এসেছি আমার অফিসে, আর একটু পরে পার্কিং করব। এই ড্রাইভারগুলোর মাথা আসলে খারাপ, ম্যাক্সিমাম টাইমে মাথা খারাপ থাকে। তো ভিডিও আজকে এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।